হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shiuli cooking. আজকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা রেসিপি দেখার জন্য। আজকে আমি শেয়ার করব নারকেল দিয়ে চিচিঙ্গার দুর্দান্ত লোভনীয় রান্নার রেসিপি। নারকেল দিয়ে চিচিঙ্গা এইভাবে রান্না করলে বাচ্চা থেকে শুরু করে বড় সবাই তরকারিটা চেটেপুটে খায়। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে মাছগুলো বেছে নিতে হবে। বেছে নেওয়ার জন্য আমি রুই মাছগুলো ধুয়ে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নিয়েছিলাম। চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি। দিয়ে দিব তেল। তেল গরম হলে মাছগুলো তেলে দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে চিচিঙ্গাটা রান্না করতে পারেন। আমি এখানে রুই মাছ দিয়ে রান্না করব। মাছগুলো এখন আমি উল্টে পাল্টে নিব, ভালো করে ভেজে নিব। মাছগুলো উঠিয়ে নিব। চিচিঙ্গা রান্না করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিল গরম হলে দিয়ে দিব তেল। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া একসাথে সবগুলো উপকরণ দিয়ে নিব। আমি এখানে কোনো মশলা ব্যবহার করব না, আপনারা চাইলে মশলা দিয়ে রান্না করতে পারেন। এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজ মরিচ ভাজা হলে কেটে রাখা চিচিঙ্গাগুলো দিয়ে দিব। তারপরে নেড়ে ছেড়ে নিব। এখন আবারও একটু নেড়ে দিব। আবারও নেড়ে ছেড়ে পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিব। ভেজে নেওয়া হলে সামান্য পানি দিয়ে 2 মিনিট কষিয়ে নিব। চিচিঙ্গা কষানো হয়ে গেছে। নারকেলটা ব্লেন্ডার করে রেখেছিলাম। এখন আমি 3 চামচ নারকেল বাটা দিয়ে দিব। একটু ভালো করে নেড়ে দিব। রুই মাছগুলো দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। রান্না মাঝামাঝি অবস্থায় ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব। আমার চিচিঙ্গা রান্না হয়ে গেছে। এভাবে চিচিঙ্গা রান্না করলে অনেক মজার হয়।